সংসারের সবচেয়ে কষ্টের জায়গাটা কোথায় জানো? অভাব না, ঝগড়া না, বরং সেই জায়গাটা যেখানে একজন নারী বুঝতে পারে সে একজন মানুষের সাথে থাকে, কিন্তু সেই মানুষটা কখনো তার পাশে থাকে না। অনেক স্ত্রী আছেন যারা সারা দিন সংসার সামলান, স্বামীর রাগ সহ্য করেন, শ্বশুরবাড়ির কথা শুনেন, নিজের স্বপ্ন গিলেও হাসেন, কিন্তু তবুও প্রশ্নটা তাদের মনে ঘোরে, আমি কি সত্যি এই মানুষটার জীবনের গুরুত্বপূর্ণ কেউ? আজ আমি সেই প্রশ্নের উত্তর খুঁজব। আজ বলবো স্বার্থপর স্বামীর ৮টি লক্ষণ, যেগুলো জানলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনি ভালোবাসায় আছেন নাকি কেবল ব্যবহার হচ্ছেন। নাম্বার ১, সব সিদ্ধান্তে শুধু আমি। স্বার্থপর স্বামীর মুখে একটা শব্দ খুব বেশি শোনা যায়, আমি। আমি কি চাই, আমার পরিবার কি বলবে, আমার সুবিধা কি? কিন্তু তুমি কি চাও, এই প্রশ্নটা তার অভিধানে থাকে না। স্ত্রীর মতামত সে শোনে ঠিকই, কিন্তু মানে না, কারণ তার কাছে স্ত্রী মানে একজন সহযোগী, সমান অধিকার প্রাপ্ত মানুষ না। নাম্বার ২, আপনার কষ্ট তার কাছে নাটক। আপনি কাঁদলে সে বলে, এত সেন্সিটিভ কেন, এত ভাবার কি আছে? স্বার্থপর স্বামী কখনো বোঝে না নারীর কষ্ট সবসময় দৃশ্যমান হয় না। তার কাছে আপনার কষ্ট মানে বাড়াবাড়ি, নাটক, অযথা অভিযোগ। সে নিজে কষ্ট পেলে পুরো পৃথিবী থেমে যায়, আর আপনি কষ্ট পেলে সে ফোন স্ক্রোল করে। নাম্বার ৩, দায়িত্ব শুধু আপনার, সংসারটা নাকি আপনার, বাচ্চা নাকি আপনার।
শ্বশুর শাশুড়ির সেবা নাকি আপনার, কিন্তু ক্লান্তি আপনার, অসুস্থতা আপনার, মানসিক চাপ আপনার। স্বার্থপর স্বামী ভাবে সে বাইরে কাজ করে বলেই সব দায় শেষ। নারীর অদৃশ্য পরিশ্রম তার চোখে পড়ে না। নাম্বার 4, আপনার সাফল্য তার ঈর্ষা। আপনি যদি একটু এগিয়ে যান, চাকরি, পড়াশোনা, সম্মান, সে খুশি হয় না, অস্বস্তিতে পড়ে। সে চায় আপনি তার ছায়ায় থাকুন, সে বড় হবে আর আপনি শুধু হাততালি দেবেন। স্বার্থপর স্বামী কখনো চায় না তার স্ত্রী তার সমান বা তার চেয়েও শক্তিশালী হোক। নাম্বার 5, ক্ষমা চাওয়া তার অহংকারে আঘাত। ভুল সে করলেও ক্ষমা চাইবে আপনি, কারণ আমি এমনই, আমার রাগ আছে। স্বার্থপর মানুষ ভুল মানে না, কারণ ভুল মানলে তার ইগো ভেঙে যায়। তার কাছে সম্পর্কের শান্তির চেয়ে নিজের অহংকার বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 6, ভালোবাসা শুধু সুবিধা থাকলে আপনি যতদিন দিচ্ছেন সেবা, সমর্থন, নীরবতা, ততদিন সে ভালো। কিন্তু আপনি একদিন প্রশ্ন তুললেই সে বদলে যায়। স্বার্থপর স্বামী ভালোবাসে না, সে ব্যবহার করে। নাম্বার 7, আপনার পরিবার তার কাছে বোঝা। আপনার বাবা মা তার কাছে বাড়তি ঝামেলা। আপনার আবেগ তার কাছে বাড়তি দায়। স্বার্থপর স্বামী কখনো বোঝে না বিয়ে মানে দুইটা পরিবার, শুধু তারটা না। নাম্বার 8, সব দোষ শেষমেশ আপনার। ঝগড়া হলে দোষ আপনার, কষ্ট পেলে দোষ আপনার, সম্পর্ক নষ্ট হলে দোষও আপনার। স্বার্থপর স্বামী নিজেকে কখনো প্রশ্ন করে না, কারণ তার কাছে সে সবসময় ঠিক। আপনি যদি এই 8টি লক্ষণ শুনে নিজের জীবনের ছবি দেখতে পান, তাহলে নিজেকে দোষ দেবেন না।
কারণ স্বার্থপর মানুষ খুব সুন্দর করে নিজেকে ভালো মানুষ বানিয়ে রাখে। কিন্তু মনে রাখবেন, আপনি দাসী নন, আপনি মানুষ। আপনার অনুভূতি আছে, আপনার সম্মান প্রাপ্য। ভালোবাসা মানে একজন আরেকজনের পাশে থাকা, শুধু নিজের সুবিধা দেখা না। কথা বলার শেষে আমি একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা কাউকে দোষী বানানোর জন্য নয়, এই ভিডিওটা নারীদের চোখ খুলে দেওয়ার জন্য। কারণ অনেক নারী আছেন যারা দিনের পর দিন নিজের কষ্টকে ছোট করে দেখেন, ভাবেন সব সংসারই তো এমন হয়, আমারটাই বা আলাদা কি। কিন্তু সমস্যা এখানেই, যে কষ্ট নিয়মিত, যে অবহেলা অভ্যাসে পরিণত, যে সম্মান স্বাভাবিক হয়ে যায়, সেটা আর ছোট থাকে না, সেটা ধীরে ধীরে একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। স্বার্থপর স্বামীর সবচেয়ে বড় ক্ষতি হলো সে আপনাকে চিৎকার করে কষ্ট দেয় না, সে চুপচাপ আপনার আত্মসম্মানটা শেষ করে দেয়। একদিন আপনি আর কথা বলতে ইচ্ছে পান না, একদিন আপনি নিজের পছন্দ ভুলে যান, একদিন আপনি আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে পারেন না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন কি? আপনি ভাবতে শুরু করেন, আমি বুঝি বেশি চাইছি, আমি বুঝি ভুল। না, সবসময় না। ভালোবাসা মানে একজন আরেকজনের কাঁধ হওয়া, না যে একজন সব বোঝা বইবে, আরেকজন আরামে হাঁটবে। ভালোবাসা মানে আপনি কাঁদলে কেউ বলবে না থামো, বলবে আমি আছি। যে সম্পর্কে আপনার কথা শোনা হয় না, আপনার কষ্টকে গুরুত্ব দেওয়া হয় না, আপনার সম্মানকে তুচ্ছ করা হয়, সেই সম্পর্ককে বাঁচিয়ে রাখার নাম ভালোবাসা নয়, সেইটার নাম আত্মবিসর্জন। আমি কাউকে বলছি না সংসার ভেঙে ফেলুন, আমি কাউকে বলছি না বিদ্রোহ করুন, আমি শুধু বলছি নিজেকে হারিয়ে ফেলবেন না। কারণ একজন নারী যখন নিজের মূল্য ভুলে যায়, তখন সমাজ তাকে আরো সহজে অবহেলা করতে শেখে।
আপনি মা হতে পারেন, স্ত্রী হতে পারেন, মেয়ে বউ হতে পারেন, কিন্তু তার আগে আপনি একজন মানুষ। আপনার হাসি পাওয়ার অধিকার আছে, আপনার মতামত রাখার অধিকার আছে, আপনার কষ্ট বোঝার অধিকার আছে। যদি আজ এই ভিডিওটা দেখে একজন নারীও নিজের কষ্টকে কষ্ট বলে চিনতে পারে, তাহলেই এই কথাগুলো বলা সার্থক। আর যদি কোনো স্বামী এই ভিডিওটা দেখে এক মুহূর্ত থেমে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যি অন্যায় করছি, তাহলেই এই ভিডিও সফল। কারণ পরিবর্তন শুরু হয় স্বীকার করার সাহস থেকে। শেষে শুধু এতটুকুই বলবো, নিজেকে ছোট ভাববেন না, নিজের কষ্টকে তুচ্ছ করবেন না। যে সম্পর্ক আপনাকে শান্তি দেয় না, সেই সম্পর্ক কখনোই আল্লাহর রহমত হতে পারে না।